হ্যালো বন্ধু, কেমন আছো সবাই? ভালো আছো তো? আমি তোমাদের সামনে এসেছি বন্ধু। এখানে দেখো ছোট ছোট বাচ্চা আছে, এখানে দেখছে। এ গাইজ দেখো ছোট ছোট বাচ্চা আছে। এ ভাই দেখো, এ ছোট ছোট ভাই এ। হ্যালো বন্ধুগণ, দেখুন এই ছোট ছোট ভাই আছে। ভাই ভাই টাটা করো। দেখো এ বহুত খুশি। দোস্ত, হামেশা একটা জিনিস মনে রাখবেন, মনের মধ্যে যদি আনন্দ না থাকে, খুশি না থাকে, মানুষের জীবন কোনো কাজের না। বন্ধু, জীবনে মানুষ ভালো কাজ করার জন্য এসেছে। বন্ধু দেখো এ ছোট ছোট বাচ্চা, দেখো এ ভাই আসরায়, এ ভাই বলো টাটা, ভাই বলো আচ্ছা বলো। দেখো গাইজ, এ দেখো ছোট ছোট বাচ্চা ভাই, এ আমার ভিডিও দেখে এরাও কিন্তু হাসছে। এরা বুঝতে পারছে না আমি কি বলছি বাংলায়। আমি তো এই এমপির থেকে শ্যুট করছি ভিডিও, এরা কিন্তু হিন্দি জানে, বাংলা কিন্তু বোঝে না। বন্ধুগণ, আমি বাংলার ছেলে, বাংলার মাটির মানুষ। এই সাধন অধিকারীকে প্লিজ বাংলার মানুষ যদি হয়ে থাকেন তা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে একটু উপরে বাড়ায় দেবেন। কারণ বাংলার মানুষের একটা খুবই আছে, আমাদের বাংলার ভাই। আমি মাঠে নামিছি বন্ধু, তোমরা যদি সাপোর্ট না করো তা আমি তো আগে বাড়তে পারবো না। আমি চার পাঁচ দিন হচ্ছে আমি এই ফেসবুকের আইডির মধ্যেই মাঠে নামিয়ে গেছি। বন্ধু, আমি এই ভিডিও বানাবই। আমার ভিতরে আমার ভিতরে স্বপ্ন ছিল আমি একদিন ভিডিও বানাইয়ে সবার সামনে আসবো আর বাইরে লব। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি ভাইরাল কোথার থেকে হব বলুন? আরে দাদারা, দিদিরা, বোনেরা, কাকা কাকিমা, মাসিমা, মামা মামি, জ্যাঠা জ্যাঠি, দাদা বৌদি, সবাইকে আমার অনুরোধ, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো এই সাধন অধিকারী কোনোদিন ভাইরাল হতে পারবে না। বন্ধু, তোমরা সবাই আমাকে সাপোর্ট করুন। আমি দেখো অনেক কষ্ট করে এই ভিডিও করছি। মানুষ জানে একটা কন্টেন্ট বানানোর সময় কত সমস্যার সামনা করতে হয়। অনেক মানুষ হাসাহাসি করে, অনেক মানুষ কত কিছু যে বলে, তার মধ্য থেকে আমরা যে ভিডিও করি তোমাদের জন্য। তোমরা যদি আমার ভিডিও দেখে যদি মনের মধ্যে যদি আনন্দ থাকে, খুশি থাকে, তাহলে আমার ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কারণ জীবনটা আনন্দর। এই জীবনে যে কবে আমি মরে যাব আমিও জানি নে, তাই আমি ভিডিওর মাধ্যমে বলে যাচ্ছি, আমি যদি মরে যাই আমার ভিডিও সবাই দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন প্লিজ। জয় হিন্দ।